এখন আমরা দেখব আহ্নিক গতির কারণে জি এর মানের কিভাবে হ্রাস হয়। আহ্নিক গতি হচ্ছে পৃথিবী নিজের অক্ষের উপর যে ঘুরপাক খাচ্ছে সেটা। যদি আমরা পৃথিবীর কেন্দ্র থেকে বিষুবরেখা পর্যন্ত একটি লাইন টানি, তাহলে তার দৈর্ঘ্য হবে পৃথিবীর ব্যাসার্ধ আর এর সমান। যদি আমরা তার সাথে ল্যামডা কোণ করে পৃথিবীর উপর কোনো পয়েন্টে গিয়ে দাঁড়াই, তাহলে আমরা বলি আমরা ল্যামডা অক্ষাংশে আছি। এখন আমরা দেখতে চাই এই ল্যামডা অক্ষাংশে থাকা অবস্থায় পৃথিবীর ঘূর্ণনের কারণে জি এর মানের কি হ্রাস হয়। যদি আমরা এই পয়েন্ট থেকে ঘুরি, তাহলে পৃথিবীর চারপাশে আমরা একটা নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতে থাকব এবং সেই বৃত্তপথের ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি স্মল আর। এই স্মল আর হচ্ছে ল্যামডা অক্ষাংশে থাকা অবস্থায় ওই বিন্দু থেকে পৃথিবীর ভৌগোলিক অক্ষের উপরে অঙ্কিত লম্ব দূরত্ব। তাহলে এই স্মল আর এর মান আমরা চাইলে হিসেব করে বের করতে পারবো। Small r equals capital R cos lambda. তাহলে এটা হচ্ছে আমাদের স্মল আর এর মান এবং এই স্মল আর ব্যাসার্ধের উপর স্মল আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে যদি কেউ ভি রৈখিক বেগ নিয়ে ঘুরতে থাকে, তাহলে তার প্রয়োজনীয় কেন্দ্রমুখী বলের পরিমাণ হচ্ছে M V square by R, যেখানে এম হচ্ছে এই পয়েন্টে অবস্থিত বস্তুটির ভর। তাহলে এই কেন্দ্র বরাবর বা এই বৃত্তপথের কেন্দ্র বরাবর M V square by R এই পরিমাণ কেন্দ্রমুখী বল তার দরকার। তাহলে তার সাথে ল্যামডা কোণে পৃথিবীর কেন্দ্র বরাবর কতটুকু কেন্দ্রমুখী বল দরকার সেটা আমরা চাইলে এখান থেকে হিসেব করে বের করে ফেলতে পারি। এই আর এর সাথে এই অংশটুকুর কৌণিক দূরত্ব ল্যামডা। তাহলে আমরা যদি শুধু এম ভি স্কোয়ার বাই আরকে কজ ল্যামডা দিয়ে গুণ করে দেই, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি এই অংশ থেকে বা এই বিন্দু থেকে বা ল্যামডা অক্ষাংশ থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর প্রয়োজনীয় কেন্দ্রমুখী বলের মান M V square by small r into cos lambda. তাহলে এখন এই বলটুকু সে কোত্থেকে সংগ্রহ করবে? আমরা জানি পৃথিবীর কেন্দ্র বরাবর অলরেডি এম জি বল ক্রিয়াশীল, তাহলে তার থেকেই সে M V square by R cos lambda এই বলটুকু সংগ্রহ করবে। তাহলে এইটুকু বল যদি সে কেন্দ্রমুখী বলের যোগান দিতে গিয়ে খরচ করে ফেলে, তাহলে অবশিষ্ট থাকবে M G minus M V square by R cos lambda এই পরিমাণ বল। তাহলে আমরা যদি ধরে নেই এই অংশে আপাত গ্র্যাভিটেশনাল এক্সিলারেশন বা অ্যাপারেন্ট গ্র্যাভিটেশনাল এক্সিলারেশন বা জি এর আপাত মান জি ডাবল প্রাইম, তাহলে আমরা লিখতে পারি M G double prime equals M G minus M V square by R cos lambda. আমরা সবগুলো এম কেটে ফেলে লিখতে পারি G double prime equals G minus V square by small R cos lambda. এখানে জি ডাবল প্রাইম হচ্ছে ল্যামডা অক্ষাংশে আপাত অভিকর্ষজ ত্বরণ, জি হচ্ছে ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ এবং V square by R, V হচ্ছে এই পয়েন্টে এই বস্তুর রৈখিক বেগ, আর হচ্ছে এই পয়েন্ট থেকে পৃথিবীর ভৌগোলিক অক্ষের উপর অঙ্কিত লম্ব দূরত্ব এবং ল্যামডা হচ্ছে তার অক্ষাংশ। তাহলে চাইলে ভিকে আমরা ভেঙে ওমেগা আর দিয়ে রিপ্লেস করতে পারি। তাহলে আমরা এর পরের লাইনে লিখে ফেলতে পারি ভি এর জায়গায় ওমেগা আর, তাহলে হয়ে যাবে omega square small R square, নিচে আগে থেকেই আর ছিল, তাহলে শেষ পর্যন্ত আমরা পাবো G minus omega square small R cos lambda. Small R এর মান আমরা আগে থেকেই জানতাম, ক্যাপিটাল আর কজ ল্যামডা। তাহলে শেষমেশ আমি লিখতে পারি G double prime equals G minus omega square capital R cos square lambda. তাহলে এই সমীকরণের দিকে তাকালেই আমরা বুঝতে পারবো যে পৃথিবীর কৌণিক বেগ যদি আমরা বাড়াতে থাকি, অর্থাৎ পৃথিবী প্রতি সেকেন্ডে যতটুকু কোণ অগ্রসর হয় বা যতটুকু ঘুরে, সেই কৌণিক বেগ যদি আমরা বাড়াতে থাকি তাহলে কিন্তু জি এর মান কমতে থাকবে। আবার আমরা যদি ল্যামডা বা অক্ষাংশের মান কমাতে থাকি তাহলেও কিন্তু জি এর মান কমতে থাকবে। যদি আমরা ল্যামডা বা অক্ষাংশকে নাইনটি ডিগ্রি করে দেই, অর্থাৎ মেরুতে পৌঁছে যাই, তাহলে কিন্তু এই সম্পূর্ণ অংশটুকু শূন্য হয়ে যাচ্ছে, কারণ কজ নাইনটির মান শূন্য। তার মানে মেরুতে গেলে এই ইফেক্টটা আর থাকবে না। তাহলে এই ইফেক্ট সবচেয়ে বেশি হবে কোথায়? যেখানে কজের মান সর্বোচ্চ, অর্থাৎ বিষুব রেখায় বা জিরো ডিগ্রি অক্ষাংশে। আবার আমরা যদি পৃথিবীর কৌণিক বেগ কোনোভাবে বাড়াতে পারতাম তাহলে ওমেগা স্কোয়ার বাড়ার সাথে সাথে জি এর মানটা কমে যেতে থাকতো, এবং হিসেব করলে দেখা যাবে যদি পৃথিবীর কৌণিক বেগের মান আমরা প্রায় সতেরো গুণ বাড়িয়ে দিতে পারি তাহলে বিষুব রেখায় জি এর মানটা হয়ে যাবে শূন্য, অর্থাৎ ভূপৃষ্ঠে জি এর মান এবং এই অংশটুকুর মান সমান হয়ে যাবে এবং ওই অংশে মানুষজন আর কোনো আকর্ষণ অনুভব করবে না এবং তারা নিজেদেরকে ওজন শূন্য অনুভব করবে।